جو ہاشمی ہے امی لقبی جو حاشمی ہے امی لقبی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے جس نور کے صدقے خلد بنی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے میرے نبی بخشش کے دعائیں کرتے رہے ہم جیسے گناہ گاروں کے لیے ہم جیسے گناہ گاروں کے لیے روح کٹی روتے ہوئے جن کی رات کٹی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے میرے نبی جو ہاشمی ہے ام کبھی جو ہاشمی ہے امی لقبی کبھی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے راج کے شب ہے سر عرش بری محفل ہے سجی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے میرے نبی, نبی, نبی اس کی حسی شب کیا کہنا کا مسلّہ کہ نبیوں کی امامات جن کو ملی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے میرے نبی عليه আমি দুইটা কথা বলবো একটা সুসংবাদ আর একটা হচ্ছে নিজের ওয়াজহাত বলতে পারেন অনেক উলামায়ে কেরাম সবসময় আমাদের মুরব্বি হিসাবে ছিলেন আছেন এবং থাকবেন উলামায়ে কেরাম

কয়দিন আগে একটা একটা টপিক এমন ছিল যে সবাই মনে করতেন এই নাসিককে ভালোবাসেন না বিশেষ করে সবার আঙুল ছিল ভাইয়ার প্রতি যে কিছু বিষয়ে কিছু আমাদের আমাদের ঘরানারী অনেক শিল্পী ভাই নাসিদের মধ্যে অল্প স্বল্প আওয়াজের ব্যবহার হয়েছে ব্যাকগ্রাউন্ডে অনেকেই বলেছেন যে মুখ দিয়ে ব্যবহার করেছেন অনেকেই বলেছেন যে অন্ধযন্ত ব্যবহার করেছেন আমি ওইদিকে যাচ্ছি না কিন্তু কিছু ব্যবহার হয়েছে এটা সবাই মানতে রাজি এই ব্যবহার হয়েছে দেখেই ওলামা একরাম কয়েকজন কথা বলেছেন যে নাসির শিল্পীরা যে এই ব্যবহার করে এই ব্যবহারটা কি হচ্ছে আসলে এটা যদি ক্লিয়ার না করা যায় আম জনসাধারণ যারা তারা মনে করবে যে নাসিদের মধ্যে বাজনা ব্যবহার হচ্ছে তারা গান থেকে যে নাসিদি ফিরছে নাসির থেকে আবার গানে ফিরে যেতে বাধ্য এই দরব নিয়ে এই দুঃখ নিয়ে ওলামা একরাম কথা বলেছেন অনেকেই আমাকে বলেন যে আমাকে প্রায় বলতেন তোমাদেরকে তো অমুক হুজুর অনেক ধরান দিল আমি বলছি অবশ্যই না যদি আমার ভুল হয়ে থাকে আমি ছাত্র মানুষ এখনও সবার ছোট আমাকে কাম ভেয়া ভুল বোঝায় দেবেন এবং এই ভুল মাইনা নিয়ে আমি শুদ্ধ বসে শুদ্ধ পথে যেতে আসতে পারি আল্লাহ তালা সবসময় আমাকে তৌফিক দান করুন এবং একটা কথা সবাই মনে রাখবেন আহলে দেওবন্দের যত সাহের আছেন সবাই হলামায় কেরামের মাথা হাতেই আছেন যে অলামায়া কেরাম যেভাবে বলবেন সেভাবেই সবাই চলতে বাধ্য ইল্লা যদি কেউ থাকে ওইটার হিসাব আহলে দেওবন্দের অলামায়া কেরাম বা আমরা শিল্পীরা যা তারা নেবো না এই কথাটা পরিষ্কার করার জন্য আমি আজকে নিয়ত করে আসি অর্থাৎ এখানে বসার পরে আমার দিলে আসলো আমি এটা বলা জরুরি এজন্য বললাম আগামীতেও যদি কোনো এরকম ঘটনা ঘটে যে কেউ নাসিদের নাম কইরা অন্য কিছু করতেছে নাশিদ বলতে সবের কাজ হাসান বিন সাবিত রজে তালা তালহর উত্তরসূরি হিসাবে আমরা করতে যে করছি এবং করব আমাদের আশা আছে যদি আল্লাহ তালা কবুল করেন আমাদের হাসর হাসান বিন সাবিত রজাল্লাহ সাথে হবে এর মাঝে মধ্যে যদি অন্য কেউ ভিন্ন রাস্তা আপনায় নেয় ভিন্ন রাস্তা যদি অবলম্বন করে রামাহায় কেরাম যদি বাধা দেন এবং বাধা দেওয়ার পরেও যদি না মানে এই শিল্পীকে এই মানুষকে আমরা আস্তে ধীরে সাইডে রেখে দেবো ইনশাআল্লাহ করবো আমি যদি করি এবং আমি যদি করি আমার যদি পান এমন কোনো কাজে যে নাসিদের মধ্যে অন্য কিছুর ব্যবহার যেগুলো শরিয়া আমাদেরকে অনুমতি দেয় না তাহলে আমাদেরকেও পছন্দ করা বাদ দিয়ে দেবেন পারবেন ইনশাল্লাহ আলফিল্লা আলফ দফিল্লা আল্লাহর জন্য ভালোবাসবেন এবং আল্লাহর জন্য মহবত করবেন আল্লাহর জন্য ঘৃণা করবেন পারবো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক যোগদান করুন আর একটা খুশির সংকট হলো আমি আজকে আসার পরে এটা হয়েছে আপনাদের এলাকার কৃতি সন্তান আমাদের সবার যুবক সবার মুরব্বী মোহারাম মুশাহিদ কাসিম হফেদল্লাহ উনি সামনে উনিকে সামনে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আল্লাহ খালেসেফল্লা হাফিজাউল্লাহ সম্মতি দিয়েছেন উনি বলেছেন আসবেন আমাদের আজকের যে শেষ অধিবেশনের অতিথি মোহতারাম আলী হাসান ওসামা আহিদুল্লাহ উনিও বলেছেন যে আসবেন সাতাইশ জুলাই সাতাইশ জুলাই কমলগঞ্জ যে কোনো একটা অডিটোরিয়ামে জেলা উপজেলা অডিটোরিয়ামে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে সিরাত কনফারেন্স যুবক যারা আছেন তাদের সাথে আমি আবারও দেখা করতে আসবো এই সিরাত কনফারেন্সকে সফল করার জন্য আপনাদের সবার সহযোগিতা ভালোবাসা যেভাবে ছিল সেরকম আরও বেশি চাই আল্লাহ তালা সবাইকে কবুল করুন সাতাইশ জুলাই সবাই মনে রাখবেন আর আল্লাহ তালা কবুল যদি করেন তাহলে আমাদের এই মাহফিলে মো রেজাউল করিম আপনার ভাইও আসবেন তো এই অনুষ্ঠানটা সফল করা সিরাতের প্রচারণা পুরা দুনিয়াতে ছড়িয়ে দেওয়া সিরাত বেশি বেশি সিরাত বেশি বেশি আলোচনা করা এবং এই আমল করা আল্লাহ তালা সবাইকে তৌফিক দান করেন এই রাস্তার মুজাহিদ হিসাবে এই রাস্তার একজন কর্মী হিসাবে আমি সহ সবাইকে আল্লাহ তালা এই পথে কবুল করুন আমি দোয়া চাই কথা অতিরিক্ত হয়ে গেলে ক্ষমা চাই আমি আপনাদের এলাকার মানুষ হিসেবে আজকে আপনাদের সামনে আবার হাজির হয়েছি আল্লাহর জন্য বারবার এমন হাজির হওয়ার তৌফিক দান করেন আল্লাহর জন্য আল্লাহর রসুলের জন্য দোয়া চাই আসসালামু আলাইকুম ওরহমতুল্লা বরাকাতু